আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি দুনিয়ার বুকে। নবী পাক আমাদের জন্য মা আমিনার কোলে এসে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদে। আজও পর্যন্ত সেই নবী আমাদের জন্য চিন্তায় থাকে, আমাদের জন্য কেঁদে যায়। আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা কি করতে পারি? সেই নবীর ভালোবাসার খাতিরে আরেকটা গজল আমি গাইবো। তারপর এখানে এসেছে হযরতে বেলালের আজানের ঘটনা। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, এরকমটা লিখে লিখে দেন, আমি ইনশাআল্লাহ গাওয়ার চেষ্টা করব। চলেন নবী পাক আমাদের জন্য কি কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনবেন।
জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ,
মায়ার নবী মুহাম্মদ।
তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না। আলোর প্রদীপ নবী তুমি, আলোর প্রদীপ নবী তুমি, দিয়ে এলে মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ,
মায়ার নবী মুহাম্মদ।
তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনের ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনের ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনের ঈমান। তুমি আউয়াল আখিরাতে, তুমি আউয়াল আখিরাত প্রতি মুমিনের সম্পদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ,
মায়ার নবী মুহাম্মদ।
আর হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, আর হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, আর হতে এসে নিজের জন্য ভাবলে না, কেঁদে কেঁদে পাগল নবী, কেঁদে কেঁদে পাগল নবী, রব্বি রব্বি ইয়া উম্মত। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ।
মাশাআল্লাহ, শুনলেন একদম নতুন কালাম। আমাদের ইউটিউবার ভাইদের জন্য সুসংবাদ, নতুন কালাম হলে ইউটিউবারদের একটু মুখে একটু হাসি হাসি ভাব থাকে, তাই না? যাই হোক, এগোচ্ছি, এখনো বই শেষ হয়নি, এখনো অনেক বই আছে। আমরা যতক্ষণ থাকবো ইনশাল্লাহ, যদি একটু আওয়াজ, একটু কিছু ইসলামিক ছোট ছোট কোশ্চেন হবে, যদি উত্তর দিতে পারো আরো বই দেওয়া হবে, অসুবিধা নেই তো? যে পেয়েছে তারটা দেখার দরকার নেই। এই মানে এ করছি সোনামণি, এদিক বসো তুমি, বইটা নে, ওই হট্টগোল করার এখানে সময় নেই, এখানে চলে এসো। এই বইটা দে ওর কাছে দে, পরে দেখবি।